মিজানুর রহমান আজহারির মাহফিল নিয়ে বিএনপি এখন একটা নতুন প্রজেক্ট নিয়েছে। তারা মিজানুর রহমান আজহারের বিরোধিতা করতে গিয়ে, বিরোধিতা করাটা অন্যায় নয়, কিন্তু অন্যায্যভাবে বিরোধিতার খাতিরে বিরোধিতা করতে গিয়ে নাকানি চুবানি খেয়ে কিছুটা শিক্ষা পেয়েছে। আজহারি নিজেও শিক্ষা দিয়েছেন। বিএনপির এইসব পান্ডা নেতাদের এই দুদু ফুদুকে আমরা তো বলি যে বিএনপি নেতা দুদু, তাকে দুদু দাও, তিনি শিশুর মতো আচরণ করেছে, তাকে দুধ দাও। এসব দুদু ফুদুকে আজহারি গোনেন না। আজহারি তার অ্যাপ্রোচে কথা বলে যাচ্ছে। বিএনপি প্রথমে আজহারির একটু সমালোচনা করেছিল বা কঠিন ভাষায়, যাতে বিএনপিকে ইঙ্গিত করে কোনো কথা না বলে, এবং বিএনপি চেয়েছিল যে আজহারি ওয়াজ করুক কিন্তু রাজনৈতিক কথা না বলুক। কিন্তু মিজানুর রহমান আজহারি রাজনৈতিক কথা বাড়িয়ে দিয়েছে, তাতে বিএনপির বিরুদ্ধে যাক আর যার বিরুদ্ধে যাক। সর্বশেষ ময়মনসিংহে যে মাহফিল করেছেন, সেখানেও ওই বিএনপির নেতারা যে এই দুদু ফুদুই, কিন্তু তারা ওই যে রাজাকার রাজাকার অমুক, যারা স্থানীয় সরকার নির্বাচন চায় তারা স্বাধীনতা বিরোধী, মানে এগুলো এখন কিন্তু রাজাকার জিকির বিএনপি করছে। চমৎকার কথা বলেছেন যে এটা একটা খবর এসেছে ডিবিসিতে এরকম, রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ, আবার রাজাকার গালি দেবেন, শেখ হাসিনা কি হয়েছে দেখেন, সুবহানাল্লাহ, এভাবে বলেছে। অতএব এটা বিএনপিকে ইঙ্গিত করে যে হাসিনা পালিয়েছে রাজাকার গালি দিয়ে, এখন বিএনপি রাজাকার গালি দেওয়া শুরু করেছে, তোমাদের অবস্থা কিন্তু হাসিনার মতো হবে। আজহারির বার্তা এটাই, মানে আজহারি কিন্তু বিএনপিকে মোটেও ছাড় দেয় না। তো বিএনপি প্রথমে আজহারিকে থামানোর চেষ্টা করেছিল যে ওয়াজ করুক, বিএনপির বিরুদ্ধে না বলুক, ওয়াজ করুক, রাজনৈতিক কথা না বলুক, কিন্তু কাজ হয়নি। আজহারি আজহারির মতো চলছে। হারুনুর রশিদ আজহারির বিরুদ্ধে ওয়াজ করে এমন অবস্থা যে চাঁপাইনবাবগঞ্জে অনেকটা অবাঞ্ছিত ঘোষণা হওয়ার পালা ছিল, এরকম বিএনপির লোকজনই শুনছে না। তো পরে বিএনপি নেতাদের দেখছি এখন আজহারের মাহফিলে যায়, দাওয়াত পেলেই, সুযোগ পেলেই স্টেজে উঠে আজহারিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায় বড় নেতারা। ময়মনসিংহে এটাই ঘটেছে, দল বেঁধে গিয়েছে, আজহারিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছে এবং তাদের উপস্থিতিতেই বিএনপিকে ইঙ্গিত করে হোক আর যেভাবে পলিটিক্যাল কথা বলেছেন। এটা দ্বারা বোঝা যায় যে বিএনপি দেখেছে যে আজহারির বিরুদ্ধে বলতে গিয়ে তো নাকানি চুবানি খাওয়া লাগে, এলাকায় অবাঞ্ছিত হওয়ার মতো ঘটনা করতে পারে, অতএব দেখি আজহারি মাহফিলে যেতে পারে কিনা, দাওয়াত পেলে একটু ফুটেজ পাই কিনা। এখন বিএনপির নতুন প্রজেক্ট হচ্ছে আজহারি মাহফিলে এসে ফুটেজ খাওয়া। ফুটেজ খাওয়ার জন্য এখন আজহারি আশেপাশে বসার চেষ্টা করছেন, এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যাক, এটা ভালো। এখন এটা নৈতিকভাবে বিএনপিকে প্রশ্নবিদ্ধ করবে যে বিএনপি নেতারা দাওয়াত পেলে ঠিকই আজহারির পাশে বসে ফুটেজ খায়, ফুল দিয়ে শুভেচ্ছা জানায়, আর দুদু হারুন রশিদ যারা দাওয়াত পায় না তারা আজহারির বিরুদ্ধে ওয়াজ করে। এর মানে এরা যে দাওয়াত না পাওয়ার মনোবেদনা থেকে বলছে, এটা স্পষ্ট হয়ে যাবে। তো আমার মনে হয় বিএনপির উচ্চ পর্যায় থেকে বলা হয়েছে না, আজহারি যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে টপ সেলিব্রিটি, তার বিরুদ্ধে বইল না, জনগণ কোন জায়গায় গিয়ে ধরে বাটান টাটান দেয়, বরং দেখো যে তার ওয়াজ মাহফিলে জামাতের নেতারা পাশে বসে, তোমরাও একটু পাশে বসে ফুটেজ খেতে পারো কিনা। এটা হচ্ছে বিএনপির নতুন প্রজেক্ট। এটা ভালো। এটা যদি আজহারির কারণে একটু বিএনপি নেতারা ফুটেজ খেতে পারে খাক, তা আমাদের আপত্তি নেই, কিন্তু আজহারিকে হক কথা বলতে দিতে হবে এবং আজহারি জেনজিকে সতর্ক করবেন, কনসাসনেস তৈরি করবেন, সত্যের পক্ষে বলবেন, জনমত তৈরি করবেন, অন্যায়ের বিরুদ্ধে বলবেন, সে অন্যায় যেই করুক না কেন। এটাই আমরা দেখতে চাই। বিএনপি নেতারা ফুটেজ খাক, সমস্যা নেই। দেখেন, বিএনপির ইমরান সালেহ প্রিন্স বা আর অনেক নেতারা উপস্থিত ছিলেন। সেখানে আজহারি কি বলছেন? যারা ইসলাম ও কোরআনের কথা বলে তারা ধর্ম ব্যবসায়ী নয়। এই জবাবটা কাকে দিয়েছেন? বিএনপিকে দিয়েছেন। রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ, এই কথাটাও বিএনপিকে বলেছে, কারণ রাজাকার রাজাকার গালি নতুনভাবে দিচ্ছে বিএনপি, সতর্ক করেছেন এই দিন শেষ, এটা দিবেন না। এরপরে এই আজহারি বা এই বক্তাদের ধর্ম ব্যবসায়ী বলেছে কারা? বিএনপি বলেছে, হারুন বলেছে, দুদু ফুদু বলেছে। অতএব আজহারি জবাব দিয়েছেন, যারা ইসলাম ও কোরআনের কথা বলে তারা ধর্ম ব্যবসায়ী নয়। আজহারি যথেষ্ট সাহসী হয়েছেন, স্মার্ট হয়েছেন। এসব পান্ডা বিএনপিকে গোনার টাইম আজহারি নেই। চমৎকার। এখন সোজা হয়ে ফুটেজ খেতে এসেছে, দেখেছেন না? সামনে আরো অনেক কিছু দেখবেন। জনপ্রিয় ইসলামিক স্কলার ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন, এদেশের আসল পরিচয় হলো ইসলাম। যারা ইসলামের কথা বলে, যারা কোরআনের কথা বলে, তারা ধর্ম ব্যবসায়ী নয়। আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না। এই কথাটা কাকে বলেছে? বেসিক্যালি বিএনপিকে বলেছে, কারণ বিএনপি এখন আলেমদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটা আমার ব্যাখ্যা। আলেম বিদ্বেষী হবেন না, তাহলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না। বিএনপি বুঝতে পারছেন তো, নিজেদের দুনিয়া শেষ করেন না। 15 ফেব্রুয়ারি দুপুরে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে লাখো তৌহিদি জনতার উদ্দেশ্যে পবিত্র কোরআনের তাফসির মাহফিলে তিনি সব কথা বলেন। এ সময় ডক্টর আজহারি বলেন, ইসলাম ছাড়া আমরা অন্য কিছু মানি না, মানব না। ইসলাম বিরোধী কোনো মতবাদ মানব না। জাতীয়তাবাদ, অমুকবাদ, তমুকবাদ, এগুলো কিন্তু আজহারি মানেন না। আজহারি মানেন ইসলাম। ইসলাম আছে, ইসলাম থাকবে। যারা ইসলামকে মাটির নিচে পুঁতে রাখতে চায়, ওরা জানে না যে ইসলাম ধর্ম কি। ইসলাম চারা বীজের মতো, ইসলামের জমিনে গেড়ে দিলে শাখা পোশাখার মতো আসমানের দিকে উঠে যায়। তিনি বলেন, পৃথিবীর সবচেয়ে দামি হলো বিশ্বাস। বিশ্বাস ছাড়া জগৎ চলে না। স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে? বিশ্বাসের উপর টিকে থাকে। পার্টনারশিপের ব্যবসাও টিকে থাকে বিশ্বাসের উপর।
বিশ্বাসীরা টিকে না থাকলে পৃথিবী আল্লাহ টিকিয়ে রাখতেন না। একজন বিশ্বাসী বেঁচে থাকলে আল্লাহ পৃথিবী ধ্বংস করবেন না। যাই হোক, নানান বিষয়ে কথা বলেছেন। মোবাইল ফোন কারণে মিথ্যা বেড়ে গেছে, এটা একটা চমৎকার সত্য কথা। আমরা অনেকেই মিথ্যা, আপনারা অনেকেই মিথ্যা বলেন, আমাদের অনেকেই মিথ্যা বলেন, আমরা বলি। আদালতে মিথ্যা সাক্ষ্য দেন। আমাদের দেশে মিথ্যা সাক্ষ্য অনেকের ফাঁসিও হয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের একটা মিথ্যাও বলেননি। মিথ্যাবাদীদের সাপোর্ট করা যাবে না। সত্য মানুষকে পুণ্যের পথ দেখায়, মিথ্যা মানুষকে পাপের পথ দেখায়, আর পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায়। এক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন পথে। তিনি আরো বলেন, ধৈর্যশীল নারী পুরুষকে আল্লাহ পছন্দ করেন। যাই হোক দর্শক, এখানে যে খবরটা, এখানে বিএনপি, জামাত ইসলামী সহ বিভিন্ন দলের নেতাদের উপস্থিতি দেখা যায়। জামাত ইসলামীর প্রচার সম্পাদক ছিলেন বিএনপির ইমরান সালেহ প্রিন্স, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও ছিল, ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছে। বিএনপির আরো জেলা পর্যায়ের নেতারাও ছিলেন। এখন দল বেঁধে বিএনপি নেতারা আজহারি মাহফিলে যাচ্ছেন, ফুটেজ খাচ্ছেন। এটাই হচ্ছে বিএনপির নতুন প্রজেক্ট। রাজাকার রাজাকার ট্যাগ দেওয়া অমুক তমুক, যে স্থানীয় সরকার নির্বাচন আগে চাইলে সে রাজাকার, সে স্বাধীনতা বিরোধী, এগুলো বন্ধ করতে হবে। এটা কিন্তু আজহারির নসিহত, সরাসরি এভাবে বলেননি, কিন্তু আজহারির বক্তব্যটা আমি এভাবেই সেট করতে চাই, এভাবেই ব্যাখ্যা করলাম। অতএব বিএনপিকে তো আমরা সকাল সন্ধ্যা নসিহত করি যে আপনারা এই আওয়ামী প্রজেক্ট হাতে নিয়ে আত্মহত্যার দিকে যাচ্ছেন, এটা ভুল করছেন, জনগণ আপনাদেরকে পিটিয়ে নামিয়ে দিবে। আওয়ামী লীগ তো ভারতে পালাতে পেরেছে, ভারত আপনাদেরকে গ্রহণ করবে না, বঙ্গোপসাগরে পড়ে যেতে হবে, তারপর বঙ্গোপসাগরে আপনাদেরকে চুবিয়ে মারবে। ভালো হয়ে যান। এই মুক্তিযুদ্ধ ব্যবসা, রাজাকার ট্যাগ দেয়া, আগে স্থানীয় সরকার নির্বাচন চাইলে সে স্বাধীনতা বিরোধী, এসব ফাজলামি কথা বন্ধ করেন। আমরা তো বলছি শুনেন নাই, কিন্তু আজহারির মতো সেলিব্রিটিদের নসিহত শুনুন। মিজানুর রহমান আজহারি এই যে রাজাকার ট্যাগ দেওয়ার দিন সে কথা বলে এটাই বুঝিয়েছেন যে এগুলো ছাড়েন, ভালো হবে, নইলে জেনজি আপনাদেরকে পেটাবে রাস্তাঘাটে ধরে। আপনি কাকে রাজাকার বলছেন? আগে স্থানীয় সরকার নির্বাচন চাইছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তরুণরা সবাই, আর আপনি বলছেন যে এরা স্বাধীনতা বিরোধী। ফাজলামের একটা লিমিট থাকা দরকার।